ফুটন্ত জলের মধ্যে বাঁধাকপি দিয়ে এমন সুন্দর রেসিপি না তো তৈরি করেছেন, না তো খেয়েছেন। একবার এইভাবে রান্নাটি করে দেখবেন। আপনারা চিংড়ি দিয়ে এবং মাছ দিয়ে রান্না করেছেন, তবে এইভাবে একবার তৈরি করে দেখবেন। রেসিপি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি দেড় গ্লাস জল। এখানে জলটা আমি মেপে দিচ্ছি, এখানে আর জল দেব না। দেড় গ্লাস জল দিয়েছি, দিয়ে আজকে রেসিপি তৈরি করে দেখাবো। জলটা প্রথমে গ্যাসের ওপর বসিয়ে তারপর কেটে রাখা বাঁধাকপিগুলি দিয়ে দিচ্ছি। বাঁধাকপি দেওয়ার পর এখানে আমি গোটা গোটা বাঁধাকপির পাতাগুলি ছাড়িয়ে নিয়েছি। আমি নিয়েছি এখানে তিন থেকে চারটি। এইভাবে আপনারা ছাড়িয়ে পরিষ্কার করে নেবেন। এরপর যে কাজটা করব, যখন ফুটন্ত হয়ে আসবে জলটা, তারপরে আমি ছাড়িয়ে রাখা বাঁধাকপির টুকরোগুলি দিয়ে দিচ্ছি। এইভাবে দিয়ে ঢাকা দিয়ে আমি ভাপিয়ে নেব। দু থেকে তিন মিনিট ভাপিয়ে নিলেই হবে। এখানে ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট পর ঢাকনা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরপর যে কাজটা করব, ধীরে ধীরে আপনারা হাতা দিয়ে তুলে নেবে, এক এক করে তুলে নিতে পারেন, তবে একটু ঠান্ডা রাখবেন, না হলে হাতে ছ্যাঁকা লাগবে। একটু ঠান্ডা করে তুলে নেবেন। এরপর যে কাজটা করছি, একটু জল ঝরিয়ে নেব, আর এই জলটা আর বাদ দেবেন না। প্রথমে আমি ছোলা ডাল ভিজিয়ে রেখেছিলাম দুই থেকে আড়াই ঘন্টা, আর এখানে সিদ্ধ করে রেখেছি বাঁধাকপি। তারপর ভালোভাবে পেস্ট করে নিতে হবে। ছোলা ডাল আর বাঁধাকপি ভালোভাবে পেস্ট করার পর একটা পরিষ্কার বোলের মধ্যে আমরা ঢেলে নেব। তারপর এখানে মশলা অ্যাড করব। গুঁড়ো লঙ্কা হাফ চামচ, গরম মশলা হাফ চামচ, লবণ পরিমাণ মতো দেব, আর সব শেষে দিয়ে দেব কালারের জন্য কাশ্মীরের চিলি পাউডার। ভালোভাবে মিশিয়ে রেখে দেব। এরপর আমি দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে বাঁধাকপি ফোল্ড করে তৈরি করে নেবেন। দু চামচ দিয়ে দেব প্রথমে। একটু ধীরে সাস্তেই কাজটি করবেন, তাহলে কিন্তু পুর আর বার হবে না। এইভাবে ফোল্ড করে নেবেন, দু সাইড থেকে ফোল্ড করে মাথাটা একটু ফোল্ড করে নিলেই হয়ে যাবে। এই একইভাবে সবগুলি তৈরি করে নেবেন, তাহলে আপনাদের কাছে সুবিধা হবে। একটা তৈরি হওয়ার পর একইভাবে আবার দেখিয়ে দিচ্ছি। পাতাটা সুন্দর করে নেবেন, তারপর দু চামচের মতো দেবেন, দিয়ে সুন্দর করে ফোল্ডটা করে নেবেন। এই ভিডিওটি আশা করছি আপনাদের কাছে ভীষণ ভীষণ ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, সবার সাথে শেয়ার করবেন। কড়াইয়ের মধ্যে দুই চামচ আমি তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর বড় সাইজের কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে রসুন দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে, এর যে কাঁচা গন্ধটা না থাকে। এইভাবে কষিয়ে নিয়েছি। আর এর মধ্যে মশলা অ্যাড করছি গুঁড়ো লঙ্কা হাফ চামচ, হলুদ হাফ চামচ, আর দিয়ে দেব এক চামচ টক দই ফাটিয়ে রাখা। ভালোভাবে ফাটিয়ে রেখেছিলাম। তারপর হাতা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিলাম মশলা ধুয়ে রাখা, একটু দিয়ে নেড়ে চেড়ে নেবেন। এইভাবে নেড়ে চেড়ে রান্নাটি করবেন, এতটা টেস্টি মজাদার হয় বন্ধুরা, না তো এর আগে দেখেছেন না তো তৈরি করেছেন। এবারে জলটা দিয়ে দিলাম, আর এই জলটা দিলাম ভাপিয়ে রাখা জল, এক্সট্রা জল দেব না। এরপর এক মিনিট ফুটিয়ে নিয়ে হাফ চামচ লবণ দিয়ে দিলাম। তারপর একটু ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। এরপর বন্ধুরা অবশ্যই দেখবেন যে একটা ঝাঁঝরি থালার মধ্যে সুন্দর করে সাজিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি, একসঙ্গে রান্না হয়ে যাবে এবং ভাপানো হয়ে যাবে। এবারে ভাপানো হয়ে যাবার পর যখনই গ্রেভিটা কমে আসবে তারপর আপনারা দেবেন। মানে ঠান্ডা করে নিয়েছি, তারপর গ্রেভিটা যখন কমে এসেছে এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা এখনও পর্যন্ত যারা লাইক করেননি অবশ্যই লাইক করে দেবেন, আর এইভাবে রান্নাটি করবেন। আশা করছি আপনাদের কাছে ভীষণ ভীষণ ভালো লাগবে। এইভাবে দু মিনিট ঢাকা দিয়ে রান্নাটি আমি করে নিলাম। গ্যাসের ফ্লেম বন্ধ করে গরম মশলা একটু ছড়িয়ে দিলাম। মা দিদারা গরম মশলা বেটে দেয়, আমরা যেহেতু মিক্সি জারের মধ্যে তৈরি করে দিয়ে দেই গরম মশলা। একটু নাড়িয়ে তারপর ঠান্ডা করে প্লেটের মধ্যে সার্ভ করে নেব।
আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। রুটি, পরোটা সব কিছুর সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য।